তো hello friends, welcome back to my channel the content স্টাইলে সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমিও খুব খুব ভালো আছি। দেখো আজ হচ্ছে আমার ছেলের অন্নপ্রাশন। এখানে দেখো মা হচ্ছে মাছের যে তেলগুলো তেল হয়েছিল সেগুলো ধুয়ে নিচ্ছে, আর ছেলে দেখো এখানে রোহিত কাকার সঙ্গে ঘুরছে। তো এখানে দেখো প্যান্ডেলটা তোমাদের দেখাই। এটা হচ্ছে দেখো গেট সবে সাজানো হচ্ছে। তখন হচ্ছে বাজে হচ্ছে বেলা সাড়ে আটটা নটা হবে। তো গেট সবে সাজানো হচ্ছে বেলুন দিয়ে। তারপরে দেখো প্যান্ডেলটা দেখো কত সুন্দর প্যান্ডেলটা করা হয়েছে। আর এখানে দেখো এখানে সব ভাইরা মিলে বক্স বাজাচ্ছিল, ওই জন্যই আমাকে ভয়েস ওভার দিতে হলো, এমনি এমনি ব্লগে ভয়েস দিতে পারিনি। দেখো তারপরেই দেখো এখানে হচ্ছে, এখানেই হবে আমাদের খাওয়া দাওয়া। আর খাওয়া দাওয়ার প্যান্ডেলটা দেখো কত সুন্দর করেছে। এইখানেই চেয়ার টেবিল পাতানো হবে, তারপরেই লোকজন বসবে, খাওয়া দাওয়া হবে। এবারেই চলো তোমাদের দেখায় রান্নাটা কোথায় হচ্ছে। এখানে দেখো এই যে এখানেই দেখো রান্না বান্না করা হচ্ছে, সবাই এসছে কয়েকজন, এরাই রান্না বান্না করছে হালাইকর। তা এখানে দেখো আজকে আমাদের মেনুতে ছিল হচ্ছে ভেজ ডাল, সাদা ভাত, আলুর চিপস, চিংড়ি পটল, দই কাতলা আর চিকেন বা মটন, যে যেটা খাবে। আর ছিল হচ্ছে চাটনি, পাঁপড়, মিষ্টি, সন্দেশ আর হজমোলা। তো চাই যে দেখো আমি ছেলে সবাই রেডি হয়ে গিয়েছি, আর লোকজনও চলে আসতে শুরু করে দিয়েছে। দেখো আমাকে একটা দিদি এসছিল, আমাকে সাজিয়ে দিয়েছে। দেখো আমাকে বলো সবাই কেমন লাগছে। তো ছেলেও রেডি হয়ে গিয়েছে, ওর শরীরটা খারাপ বলে খুব ঘ্যান ঘ্যান করছিল। তো তারপরে দেখো লোকজন সবাই চলে আসতে শুরু করে দিয়েছে। আর এখানেই দেখো আকাশ, চারটের সময় আমরা খেতে বসেছি, আর আকাশ খাচ্ছে হচ্ছে মাটন দিয়ে আর শুধু ভাত, আর কিচ্ছুও খায়নি, ওইটাই নিয়েছে। তা এই চারটের সময় আমরা খেতে বসেছিলাম। খাওয়া দাওয়া করে তারপরেই খাওয়া দাওয়া করা হয়ে গিয়ে আমরা সবাই।